আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, ট্রেনে জ্যাম থাকার কারণে মানুষের ছাদে উঠতে বাধ্য হয়েছে এবং শত শত মানুষ আমরা দেখতে পাচ্ছি যে ট্রেনের ছাদে উঠেছে। দেখতে পাচ্ছেন যে ঢাকা থেকে মহা ময়মনসিংহগামী যে ট্রেন ব্রহ্মপুত্র, সেই ট্রেনের ছাদের উপরে অসংখ্য মানুষ আমরা দেখতে পাচ্ছি এবং তারা জীবনের ঝুঁকি নিয়ে তারা বাড়ি ফিরছে। দেখতে পাচ্ছেন তারা না পেরে, কারণ ঢাকা থেকে জয়দেবপুর রেল স্টেশনের যে জয়দেবপুর এক্সপ্রেস সেটি ত্রুটি, সেটি নষ্ট হয়ে যাওয়ার কারণে জনভোগান্তি হয়েছে, যার কারণে অসংখ্য মানুষ তারা বাধ্য হয়েছে এই ট্রেনের ছাদ ছাদের মধ্যে উঠতে।